প্রক্রিয়েটিভ মার্কেটিং প্রাইভেট লিমিটেড এই কোম্পানির তরফ থেকে আমরা দীঘার জাহাজ বাড়িতে ইনভাইট পেয়েছিলাম এবং সেখানে প্রায় 600 জনের একটা টিম গিয়েছিল, যেখানে জাহাজ বাড়ির মধ্যে আমাদের প্রোগ্রাম চলাকালীন মাঝে লাঞ্চ হয়, সেই লাঞ্চের ব্যবস্থাপনা এখন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে টাইম বাই টাইম খাওয়া দাওয়া। এবং এই যে খাওয়া দাওয়া দেখছেন, বিভিন্ন রকমের মেনু আছে এখানে, যারা মাংস খায় বা যারা ভেজ সবার জন্য ব্যবস্থা রয়েছে। এবং এত সুন্দর একটা ব্যবস্থাপনা, এত মানুষের কিভাবে যে এত সুন্দর ব্যবস্থাপনা হলো, আমরা দেখে তো অভিভূত। আর এখানে তিনটি বড় বড় হোটেল পুরো বুক হয়ে গেছিলো। আমরা এখানে কথা বলে দেখেছি যে খুব সুন্দরভাবে সবাই নিজে নিজে যে যার বুফে সিস্টেমে খাওয়া দাওয়া করছেন, যার যেটা পছন্দ সেটা তুলে নিচ্ছেন। আমরা চাইবো আগামী দিনে এই কোম্পানির সাথে আপনারাও যুক্ত হন এবং এই মজা বা আনন্দ উপভোগ করুন। দেখুন, মাত্র এখানে একটি কোড নাম্বার নিয়ে আপনি কিন্তু পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে অনলাইনে কেনাকাটা করে নিজের খরচা বাঁচিয়ে সেটাকে ইনকামে পরিণত করতে পারেন। এমনকি অফলাইনেও কেনাকাটা করতে পারেন। অফলাইনে কেনাকাটাটা বেঙ্গল থেকে সবেমাত্র শুরু হয়েছে এবং বিভিন্ন জায়গায় বারুইপুর, বেহালা বা ডায়মন্ড হারবারে বিভিন্ন জায়গা থেকে এখন সবেমাত্র অফলাইনে মুদি বাজার থেকে শুরু করে সব কিছু মানে কিনতে পারবেন। আপনারা কেনার পরে কিন্তু একটা যে ক্যাশব্যাক শুরু হবে, সেই ক্যাশব্যাকটা পেলে আরও মজা পাবেন যে ক্যাশব্যাকটা কত সুন্দরভাবে খুব কম কম দেওয়া শুরু হয়, কিন্তু কম কম পেতে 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 আমরা যেমন গাছে মানে ওই গুড় তৈরি হয় যে খেজুর গাছ, সেই খেজুর গাছে যে ভাঁড় বাঁধে, সারা রাত টোপে টোপে এক ফোঁটা করে একেবারে বড় ভাঁড় ভর্তি হয়ে যায় এবং সেই ভাঁড়ের মধ্যে থেকে আমরা যেটুকু রস তৈরি হয় তা কিন্তু তুলতে পারি না, অনেক সময় ভারী মনে হয়। তেমন এই ছোট্ট ছোট্ট অ্যামাউন্ট জমতে জমতে দেখা যায় একটা বড় অঙ্কের অ্যামাউন্ট হবে এবং মাসের শেষে আপনি একটা ভালো টাকা হবে। কিন্তু এখানে প্রতিদিন পে আউট আছে আমাদের কোম্পানিতে, যাদের 200 টাকা মিনিমাম জমা হবে তাদের অ্যাকাউন্টে চলে যাবে টাকাটি। আর আমরা এখানে দেখব, এখানে বিভিন্ন সিনেমা আর্টিস্ট আছেন, বিভিন্ন রকমের মানুষ এসছেন এবং সিস্টেমটি খুবই ভালো। কুপন দেওয়া হচ্ছে, কুপনের মাধ্যমে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। আর এত মানুষ, একটা তো সিস্টেমের মধ্যে যেতে হবে। আপনারাও আসুন, আপনারাও উপভোগ করুন এই আনন্দকে। এমন এত সুন্দর একটা ইনকামের জায়গা, আমি আজও পর্যন্ত দেখতে পাইনি এত সুন্দর একটা ইনকামের জায়গা। নিজের খরচ বাঁচিয়ে, অর্থাৎ সরি ভুল বললাম, নিজের খরচ বাঁচিয়ে না, মানে নিজের খরচ করে সেই খরচটাকে আমরা ইনকামে পরিণত করব। কিভাবে করতে হবে বা কিভাবে আমরা করছি এবং নিয়মিত ইনকামে আমরা পৌঁছেছি সেটা আপনারা অবশ্যই দেখতে পারেন। যে কোনো সময় আপনি ফোন করতে পারেন এবং আমাদের এই সিস্টেমে যুক্ত হওয়ার জন্য এখানে তাবড় তাবড় নেতারা যুক্ত হয়ে গেছেন। কারণ কি, নেতারা তো ভালো কথা বলতে পারেন এবং দেখছেন এখানে বিরাট মানে সুবিধা আছে, সেই জন্য যারা তাড়াতাড়ি আসছেন তাদের তাড়াতাড়ি কিন্তু ইনকাম শুরু হয়ে যাচ্ছে। আর একটা ব্যাপার বলি যে গরিবরা গরিব আর ধনীরা চিরকাল ধনী হচ্ছে। এর কারণ হচ্ছে বড় লোকরা কিন্তু এই সিস্টেমটাকে হঠাৎ করে বা নতুন বলে গ্রহণ করে নিতে পারছে, কিন্তু গরিব যারা বেকার তারা কিন্তু এটাকে গ্রহণ করতে পারছে না। কেন পারছে না? তাদের কি আগে জন্মের সংস্কারের জন্য হচ্ছে না কি, এইটা আমাদের দেখতে হবে। কারণ আমরা চাইছি যে প্রত্যেকে এখানে আসুক এবং ইনকাম করুক। আর এখানে এই তাবর নেতা একজন যাচ্ছেন, এই যে নিবারণ মান্না, ইনি একজন তাবর মানে মহাযুদ্ধের ঘোড়া। এটা এই মহাযুদ্ধের ঘোড়া এগিয়ে নিয়ে চলেছে আমাদের কোম্পানিকে, আর আমরাও প্রত্যেকে এগিয়ে নিয়ে যাব। দেখা যাক আগামী দিনে আমাদের প্রক্রিয়েটিভ কোম্পানি বেঙ্গল তথা ভারতের ১ নম্বর কোম্পানি করতে চলেছে। আর আমরা ধন্যবাদ জানাবো মিস্টার সুবোধ কুমার রায়কে, যিনি এত সুন্দর একটা সিস্টেম আমাদের বেঙ্গলকে উপহার দিয়েছেন। নমস্কার।